আসসালামু আলাইকুম, আজ আমি বানাবো নিমকি। এটা ছোট বড় সবাই খেতে পছন্দ করে। মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা দিয়ে নিলাম, পরিমাণ মতো চিনি, কালো জিরে দিলাম এক চামচ। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিব। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটুকু তেল দিতে হবে যতক্ষণ না আপনার হাতের মুঠো থেকে ভেঙে না যায়। পরিমাণ মতো পানি দিয়ে ডো বানিয়ে নেব এবং এখানে আমি নর্মাল পানি ইউজ করেছি। ডো হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখুন আটাটা কত সফট হয়ে গেছে। এটাকে আমি পাঁচ ভাগ করে নিলাম। এবং এটাকে পাতলা করে রুটির মতো বেলে নিব। রুটি বেলা হয়ে গেলে চাকু দিয়ে সাইজ মতো কেটে নিব। আমি ভিডিও করতে করতে হঠাৎ করে আমার কারেন্ট চলে যায়, তো তার জন্য আমার অন্ধকারে ভিডিওটা কন্টিনিউ করা লাগছে। কারণ আমি যদি বেশিক্ষণ নিমকিটাকে রেখে দিতাম তাহলে আমার নিমকিটা একটা একটির সাথে লেগে যেত। Sorry for camera quality. আমি অন্ধকারের মধ্যে নিমকিগুলোকে ভেজে নিব।
এই নিমকিগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। এগুলো আপনারা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। এগুলো ক্যামেরাতে দেখতে যত না সুন্দর লাগছে, বাস্তবে তো আরও সুন্দর লাগছিল। আজকে ভিডিওটা থাকলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।